হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ঝিঙের একটা দারুণ স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য এখানে পাঁচশো গ্রাম পরিমাণে ঝিঙে নিয়েছি। এখানে খুব ছোট সাইজের খুব কচি ঝিঙে নিয়েছি। ঝিঙেগুলো মাঝের যে মোটা শিরাটা থাকে সেটাকে কেটে বাদ দিয়ে অল্প অল্প খোসা রেখে দিয়েছি, কারণ ঝিঙে খুবই নরম হয়, ভাজতে ভাজতেই তরকারির মধ্যে সেদ্ধ হয়ে যায়। এই জন্য ঝিঙেটা আমি একটু মোটা মোটা করে কেটে নেব, যাতে সবজিটা শেষ অবধি এরকম একটু গোল গোল দেখতে লাগে, তাহলে রান্নাটা দেখতেও ভালো লাগবে। এই জন্য আমি দেখুন একটু বড় বড় সাইজের গোল গোল করে কেটে নিচ্ছি। এইরকম করে সমস্ত ঝিঙেগুলো আমি কেটে নেব। এখানে সমস্ত ঝিঙেগুলো কেটে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর এখানে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, যেমন এখানে হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিলাম এবং হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। লবণটা এখন দেব না, আগে হলুদ ও লঙ্কা গুঁড়োটা দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নেব। এইভাবে হাতের সাহায্যে সমস্তটা ভালো করে মেখে নিয়েছি। এদিকে আমি একটা বড় সাইজের আলু এরকম গোল গোল করে কেটে নিয়েছি। আলুটা খুব বেশি মোটা করে কাটিনি, আলুটা একটু পাতলা পাতলা গোল গোল করে কেটে নিয়েছি। তারপর লবণ ও হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি, তাহলে আলুটা ভাজতে ভাজতেই ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। দেখুন এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি এক মুঠো পরিমাণে চিনে বাদাম দিয়ে দিলাম। চিনে বাদামটা লো ফ্লেমে একটু ভেজে নেব। এইভাবে লো ফ্লেমে প্রায় দু থেকে তিন মিনিট একটু ভেজে নেব। দেখুন এবার দেখে নিচ্ছি যে বাদামের খোসাটা উঠে যাচ্ছে কিনা। বাদামের খোসাটা যেমন ভালো মতো উঠে যায় সেরকম এটাকে ভেজে নিতে হবে। এটা এখন ভাজা হয়ে গেছে। এরপর একটা বাটিতে তুলে এটাকে ঠান্ডা করার জন্য রেখে দিলাম। এরপর ওই একই কড়াতে আমি কিছু মৌরি ভেজে নেব। এখানে আমি এক চা চামচ পরিমাণে গোটা মৌরি নিয়েছি, মৌরিটা একটু ভেজে নেব। যে কোনো রান্নাতে যদি মৌরি দেওয়া হয় তাহলে তার স্বাদ খুবই ভালো হয় এবং মৌরি আমাদের শরীরের পক্ষে ভীষণই উপকারী, শরীর ঠান্ডা রাখতেও সাহায্য করে। এই জন্য গ্রীষ্মকালে রান্নায় একটু যদি মৌরি ব্যবহার করা হয় গন্ধটাও ভালো হয় এবং খেতেও টেস্ট হয়। দেখুন মৌরিটা এবার একটু হালকা করে ভেজে নিয়েছি, তারপর মৌরিটাও সাইডে রেখে দিলাম। এদিকে গ্যাসে আমি দেড় চা চামচ পরিমাণে সর্ষের তেল দিয়েছি। তেল ভালো মতো গরম হয়ে গেলে এখানে কেটে রাখা ঝিঙেটা দিয়ে দেব। তারপরে মিডিয়াম টু হাই ফ্লেমে ঝিঙেটা ক্রমাগত নেড়েচেড়ে একটু লাল লাল করে ভেজে নেব। লো ফ্লেমে ঝিঙেটা ভাজা যাবে না, তাহলে ঝিঙে থেকে জল বেরিয়ে আসবে এবং ঝিঙেটা ভাজা যাবে না। দেখুন ঝিঙেটা খুব লাল লাল করে ভাজা হয়ে এসেছে। এখানে যেহেতু একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেওয়া আছে সেই জন্য ঝিঙের কালারটা একটু লাল লাল দেখাচ্ছে। দেখুন এইভাবে এটা ভাজা হয়ে গেছে। এরপর আমি শেষে এখানে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরও এটাকে মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এটা এখন ভাজা হয়ে গেছে, খুব বেশি আর ভাজার প্রয়োজন নেই। এরপর এটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি।
ঝিঙে যদি এভাবে ভেজে রান্না করা হয় তাহলে তার টেস্ট খুবই ভালো হয়। এরপর পুরো ঝিঙেটা আমি এই থালার মধ্যে নিয়ে নিলাম। সমস্ত ঝিঙেটা নেওয়া হয়ে গেলে কড়াইটা একটু ধুয়ে নেব, কারণ ঝিঙে ভাজার সময়তেই কড়াইটা একটু লেগে গিয়েছিল। এরপর কড়া ধুয়ে বসিয়ে দিয়েছি আবারও। এরপর এখানে আবার দু চা চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়ন হিসাবে এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে মেথি। মেথি যদি ফোড়নে দেওয়া হয় তার থেকে দারুণ সুন্দর একটা গন্ধ বের হয়। এরপর একটা তেজপাতা দিয়ে দিলাম। এরপর যে আলুগুলো আমি লবণ ও হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই আলুটা এখানে দিয়ে দিলাম। এরপর এটাকে মিডিয়াম ফ্লেমে আলুটা একটু ভাজার জন্য রেখে দেব। এদিকে আলুটা ভাজা হতে থাক, এদিকে আমি যে বাদামটা নিয়েছিলাম সেটার খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটা এরকম ছোট্ট হামালদিস্তা নিয়েছি, তাতে করে এটাকে একটু গুঁড়ো করে নেব। খুব বেশি গুঁড়ো করব না, কিছুটা গুঁড়ো করব এবং কিছুটা একটু দানা দানা রেখে দেব, যাতে সবজিটা রান্নার সময় খেতে গেলে মুখে এক আধটা যদি বাদাম পড়ে তাহলে সেটা খেতে খুব ভালো লাগবে। দেখুন এইভাবে আমি একটা হামালদিস্তায় করে গুঁড়ো করে, আপনারা চাইলে এটাকে মিক্সিতে দিয়েও একবার ঘুরিয়ে নিতে পারেন, তাতেও খুব ভালো মতো এটা গুঁড়ো হয়ে যাবে। এটা এখন খুব ভালো মতো গুঁড়ো হয়ে গেছে। এরপর এটাকে সাইডে রেখে দেব। দেখুন কিছুটা দানা দানা আছে, সেরকম আমি এটাকে করে নিয়েছি। এরপর একটা শিল নিয়ে নিয়েছি, শিলে করে আমি যে মৌরিটা ভেজে রেখেছিলাম সে ভাজা মৌরিটা একটু গুঁড়ো করে নেব। যেহেতু খুবই কম মৌরি সেজন্য শিলেতে করে গুঁড়ো করে নিচ্ছি, কিংবা এটা হামালদিস্তাতে করেও গুঁড়ো করে নেওয়া যাবে। এইভাবে এটাকে খুব ভালো করে একটু গুঁড়ো করে রেখে দেব। দেখুন এটাকে খুব মিহি করে গুঁড়ো করে নিয়েছি। তো বন্ধুরা, আমার এই আজকের ঝিঙের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন এটা এখন একটা পাত্রে তুলে রেখে দিলাম। এরপর এখানে আমি আবারও কিছু মশলা নিয়ে বেটে নেব। যেমন এখানে দু টুকরো ছোটো আদা নিয়েছি, দুটি কাঁচা লঙ্কা নিয়েছি এবং একটা ছোটো চামচের এক চামচ পোস্ত দানা নিয়েছি এবং এই সাথে ওই চামচের হাফ চামচ পরিমাণে চার মগজ নিয়ে নিলাম। এরপর এটাকে সামান্য জল দিয়ে মশলাটা খুব মিহি করে একটু বেটে নেব। এইভাবে বাটা মশলা দিয়ে যদি রান্না করা হয় এর স্বাদ খুবই ভালো হয়। দেখুন এটাকে একটু জল দিয়ে ভালো করে আগে ভিজিয়ে নিচ্ছি, তারপর শিলে করে এটা বেটে নেব।
তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপি যদি ভালো লাগে তাহলে একটু বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং রেসিপি যদি পছন্দ হয় একটা লাইক করতে ভুলবেন না। দেখুন, প্রথমে লঙ্কাটা একটু ছেঁচে নিলাম, তারপর আদাটাকেও ওই একইভাবে আমি ছেঁচে নেব। এবং মিক্সির বদলে যদি শিলে করে মশলা বাটা হয় তার টেস্ট আরও ভালো হয়। আর যেহেতু এখানে কম কম পরিমাণে মশলা মিক্সিতে সহজে ভালো বাটা যায় না, সেই জন্য শিলে করে বাটতে পারলে খুবই ভালো হয়। দেখুন, এইভাবে একটু জল দিয়ে এটাকে এরকম করে বেটে নেব। ঝিঙে তো আমরা অনেকভাবেই খেয়ে থাকি, কিন্তু এইরকমভাবে আপনারা একবার এই রেসিপিটা তৈরি করে দেখবেন, এটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। এরপর এটাকে বেটে নিয়ে নেব। দেখুন, এটা এখন বাটা হয়ে গেছে। তারপর একটা পাত্রের মধ্যে এটাকে একটু জল দিয়ে রেখে দিলাম। এদিকে যে আলুটা আমি ভাজতে দিয়েছিলাম সে আলুটা এখন খুব লাল লাল মতো করে ভাজা হয়ে গেছে। এরপর ওই পোস্ত, চারমগজ, কাঁচা লঙ্কা, আদার যে পেস্টটা করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আলুর সাথে মশলাটা দিয়ে এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। প্রায় দু থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে এটাকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না এটা একদম শুকিয়ে আসছে ততক্ষণ এটাকে কষিয়ে নেব। দেখুন, এটা এখন অনেকটাই শুকিয়ে গেছে এবং ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর ভেজে রাখা ঝিঙেটা এর মধ্যে দিয়ে দিলাম। ঝিঙেটা দেওয়ার পরে মশলার মধ্যে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন, এটা এভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এবং এটা যখন খুব ভালো মতো করে কষানো হয়ে যাবে তখন কড়াই থেকে এটা অটোমেটিক ছেড়ে আসবে, তখন বুঝবেন যে এটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম ও এখানে সামান্য পরিমাণে চিনি দিয়ে দেব। লবণ ও চিনিটা দেওয়ার পরও এটাকে আবারও বেশ খানিকক্ষণ এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখুন, এটা এখন খুব ভালো করে কষানো হয়ে গেছে। সবজিটা প্রায় কড়াই থেকে উঠে আসছে। এই পর্যায়ে এখানে আমি গরম জল দিয়ে দেব। এটা খুব ভালো মতো করে কষিয়ে নিয়েছি। এরপর এখানে আমি প্রায় দেড় কাপ পরিমাণে জল, গরম জল দিয়ে দিলাম। জলটা একটু বেশি করে দেব, কারণ এটা একটু ফুটিয়ে নেব কিছুক্ষণ। দেখুন, জলটা দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিলাম।
এরপর এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে আমি পাঁচ মিনিটের জন্য হতে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। দেখুন এর গ্রেভিটা এখন অনেকটাই শুকিয়ে গেছে এবং পাঁচ মিনিট আমি লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ফুটিয়ে নিয়েছি। এখন দেখে নিচ্ছি আলুটা কীরকম সেদ্ধ হয়েছে। ঝিঙেটা তো আগেই সেদ্ধ হয়ে গেছে। দেখুন এখানে আলুটাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি যে বাদামটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই বাদামটা এখানে দিয়ে দেব। এই বাদাম দেওয়ার জন্য এই রান্নার স্বাদটা আরও বেড়ে যাবে এবং খাওয়ার সময় যখন এই বাদামটা এক টুকরো করে মুখে পড়বে তখন এটা দারুণ লাগবে খেতে। যেহেতু এটা আগে থেকে ভাজা আছে, এর মধ্যে আর কোনো কাঁচা গন্ধ থাকবে না এবং রান্না হতে হতে এই বাদামটাও আরও একটু নরম হয়ে যাবে এবং এর গ্রেভিটাও অনেকটা শুকিয়ে যাবে, যেহেতু বাদামটা অনেকটাই জল টেনে নেবে। দেখুন এভাবে এটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে ফুটিয়ে নিলাম। এই সময় আমি আবারও সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, লবণটা একটু কম হয়েছিল। লবণটা দেওয়ার পর আবারও এটাকে দু মিনিট মতো ফুটিয়ে নেব। দেখুন এটাকে এই মতো ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপর আমি গ্যাস অফ করে দেবো। এটা হয়ে গেলে রান্নাটা এখন হয়ে এসেছে। এই সময় আমি গ্যাস অফ করে এটাকে রেখে দেব। আর আমি যে মৌরিটা ভেজে রেখেছি মৌরিটা শেষে দিয়ে দেবো। এখানে আমি কোনো গরম মশলা বা ঘিয়ের ব্যবহার করব না। এখানে মৌরির যে একটা ফ্লেভার আছে সেই মৌরির গন্ধটা এই রান্নাটার স্বাদটা আবারও বাড়িয়ে দেবে। এখানে মেথি মৌরির যে স্বাদ হয় সেই স্বাদটা এই সবজির মধ্যে দারুণভাবে ঢুকে যাবে এবং খাবার সময় এটা দারুণ টেস্ট লাগবে। দেখুন এখানে মৌরির গুঁড়োটা আমি দিয়ে দিলাম, গ্যাস অফ করে দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। এটাকে খুব ভালো করে মেশানো হয়ে গেলে গ্যাস অফ করতে আগেই দিয়েছি। এরপর ঢাকা দিয়ে এটাকে স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিলাম। দেখুন এর গ্রেভিটা এখন অনেকটাই ঘন হয়ে গেছে এবং মাখো মাখো হয়ে এসেছে। এরপর এটাকে আমি সার্ভ করে দেব। তো বন্ধুরা, আমার এই আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং রেসিপি যদি পছন্দ হয় একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন এরপর এটাকে আমি সার্ভ করে দেবো। এটা আপনারা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে সার্ভ করতে পারেন। তো এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ততটাই সুন্দর হয়েছিল। এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।